নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, নিরামিষ দিনে কিংবা কোনো বারব্রত করলে এই রেসিপিটা বানিয়ে কিন্তু খেলে খুবই ভালো লাগবে। তো দেখো, সুজি বানিয়েছি, সুজিটা কিন্তু অন্যভাবে বানিয়েছি, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। তো সবার প্রথমে দেখো, আমি ঘি নিয়েছি দু চামচের মতো, সেখানে আমি কাজু আর কিশমিশ ভালো করে ভেজে নিচ্ছি। তো কাজু আর কিশমিশটা আমি পাঁচ মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা ঘিয়েতে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে হালকা আঁচে কিন্তু এটা ভেজে নেব। হালকা ব্রাউন কালার চলে এলেই নামিয়ে নেব। দেখো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। ওর মধ্যে আরও এক চামচ আমি ঘি অ্যাড করেছি। এরপর আমি এখানে সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ মিনিট ধরে এটা ভালো করে ভাজতে হবে। আমি এটা লো ফ্লেমে ভাজছি, নাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এখানে পরিমাণ মতন আমি এখানে চিনি দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো যে চিনির ভাগটা বেশি হয়ে যাচ্ছে তাহলে কম করে নেবে, যদি মনে হয় কম হচ্ছে তো বেশি দিয়ে নেবে। তোমাদের পরিমাণ মতন তোমরা কিন্তু দিয়ে দেবে। তো দেখো পাঁচ মিনিট ভাজার পর দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু অল্প পরিমাণ দিতে হবে, সুজিটা সেদ্ধ হবে সেই পরিমাণ দিতে হবে, অনেক বেশি দেওয়ার দরকার নেই। দেখো সুজি ভাজা হয়ে গেছে, আমি এরপরে জল এখানে অ্যাড করে দেবো। মোটামুটি এক কাপের মতো জল নিয়েছি, এক কাপের একটু বেশি জল নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একদম ফ্লেমটাকে লো করে দিচ্ছি। লো আঁচে কিন্তু এই রেসিপিটা বানাতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমি দেখো এখানে টুটি ফুটিয়ে নিয়েছি, কাজু আর কিশমিশগুলো যে ভাজাটা করে রেখেছিলাম সেগুলো নিয়েছিলাম, সেগুলো এবার দিয়ে দিচ্ছি। টুটি ফুটিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, কেকের মতো কিন্তু খেতে লাগবে, বাচ্চাদের খুবই ভালো লাগবে। তো এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজির সাথে ড্রাই ফ্রুটগুলোকে।
আর এখানে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ধরে রেখে দিতে হবে। তো আমি এখানে এক চামচের মতো এলাচ গুঁড়ো দিলাম। আমি একদম লো ফ্লেমে এই রেসিপিটা বানাবো আর ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব, একদম শুকনো ঝরঝরে যাতে হয়ে যায়, জলটা যেন শুকিয়ে যায়। তো এখানে আমি দেখো দু থেকে তিন সেকেন্ডের মতো ঢাকনা দিয়েছিলাম, আবার খুলে নিচ্ছি। তো আবারও ঢাকনা দেবো, আবারও খুলে নেবো। এইরকম করে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু রেসিপিটা বানাতে হবে। সুজিটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার কিন্তু এবারে রেসিপিটা রেডি হয়ে গেছে। এবারে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। পরিমাণ মতন আমি কেটে নিয়েছি শেপ করে, তোমরা যার যেরকম দরকার সেরকমভাবে কেটে নেবে। তো দেখো কত সুন্দর হয়েছে, কাজু কিশমিশগুলো কত ভেতরে আছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি।